পানীয় জলের প্রচণ্ড সমস্যায় ভুগছেন ফটিকরায় এলাকার মানুষ। বিগত আটই জুন থেকে আজ তেরোই জুন পর্যন্ত ফটিকরায় ফরেস্ট অফিস সংলগ্ন ডিডব্লিউএস এর ওয়াটার পাম্পটি বিকল হয়ে পড়ে আছে একমাত্র বিদ্যুৎ পরিষেবার গাফিলতির কারণে। বারবার অভিযোগ করা সত্ত্বেও কোনো হেলদোল নেই বিদ্যুৎ দপ্তরের। কালীবাড়ি ফটিকরায় বাজার সংলগ্ন বিস্তৃত এলাকা এই পাম্পের আওতাধীন। এই পাম্পের পাশে থাকা একটি ট্রান্সফরমারের সমস্যার দরুন প্রতি মাসে এই জলের সমস্যার সম্মুখীন হতে হয় স্থানীয় এলাকাবাসীর। তিন মাসের মধ্যে দু দুবার এই পাম্পের মোটর জ্বলে যায় এবং ঠিক হতে সপ্তাহখানেক সময় অপেক্ষা করতে হয়। এলাকাবাসীর মন্তব্য, ওয়াটার পাম্পের পাশে যে ট্রান্সফরমার আছে সেটি থেকে এই ওয়াটার পাম্প এবং কালীবাড়ি সহ ফটিকরায় বাজারের কিছু অংশ যুক্ত, যার কারণে অতিরিক্ত লোডের দরুন কিছুদিন পরপর এই ট্রান্সফরমার জ্বলে যায়। অভিযোগ করা সত্ত্বেও দপ্তর এই ট্রান্সফরমারটি কালীবাড়ির কানেকশন থেকে আলাদা করে পাম্পের জন্য আরেকটি নতুন ট্রান্সফরমার স্থাপনের জন্য ব্যবস্থা নিচ্ছে না। বিদ্যুৎ দপ্তরের গাফিলতির দরুন এই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে প্রতিনিয়ত এলাকাবাসীদের। বিগত আট জুন মন্ত্রী সুধাংশু দাসের পৌরোহিত্যে স্থানীয় পঞ্চায়েত অফিসে বিদ্যুৎ দপ্তরের জেলা এবং মহকুমা আধিকারিকদের নিয়ে এক গুরুত্বপূর্ণ বৈঠক করা হয় এবং এলাকার বিদ্যুৎ সমস্যার বিষয়ে পর্যালোচনা করা হয়। আজ ফটিকরায় বিদ্যুৎ দপ্তরের জেনারেল ম্যানেজার শুভেন্দু দাস জানান, ফটিকরায় সাব সেন্টারে বিদ্যুৎ মেরামতের জন্য যেসব আবশ্যক যন্ত্রাদির প্রয়োজন সেসব দপ্তর থেকে সঠিকভাবে উপলব্ধ করানো হচ্ছে না। সাথে কোনো যানবাহনের ব্যবস্থা নেই, যার কারণে এলাকার প্রত্যন্ত স্থান থেকে যদি কল করা হয় তিন চার দিনের মধ্যেও কর্মীরা সেখানে গিয়ে উপস্থিত হতে পারছেন না। পাশাপাশি পঞ্চায়েত অফিসের বৈঠকে সিদ্ধান্ত হয় ফটিকরায় বিদ্যুৎ অফিসে অতিসত্বর একটি মোবাইল কল রিসিভারের ব্যবস্থা করার জন্য, কিন্তু আজ পর্যন্ত তার ব্যবস্থা নেওয়া হয়নি। তাই নিত্য বিদ্যুতের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে সকলকে।
কিতা সমস্যা কোন তো আপনাদের?
ও তো জলের সমস্যা আর কারেন্টের সমস্যা।
হ্যাঁ, কারেন্টে কিতা সমস্যা কোন?
আজ দুই দিন ধরে কারেন্ট নাই,
আজ দুই দিন কারেন্ট নাই, এরপরে জল আইতাছে না, দুই এক সপ্তাহ বেশি আর জল আইতাছে না। এর জলের খুব সমস্যা, খাওয়ানোর জলে বৃষ্টির জল খাওয়া লাগে, এইরকম অবস্থা হয়েছে। স্নান করবার যে বাথরুমে যাবার পর্যন্ত জল নাই, এইরকম সমস্যাতে আছি আমরা, কিন্তু
জল জল নাই।
তাহলে কি জানানো হয়েছে নি?
কেউ ঠিক করে না।
কারা কারা জানাছেন?
জানানো কইছে, কইলে তারা কিছু মানে কয় না।
কারা কারা জানাছেন?
এখানে জানাইছে পঞ্চায়েত, এখানে জানানো হয়েছে, তারা তো কিছু কইতাছে না। কই এই আমি এখানে কইছিলাম যে জল যে যে চালায় তারে কইছিলাম, যে তারা কইছিলাম, কওয়ার পরে তারা কইছে যে তারা তারা বলে কইছে, তারা কইছে এরকম মানে ঠিক করাবার কথা, কিন্তু তারা ইয়া ঠিক করতেছে না। এরকমই অবস্থা।
আর লাইট যে নাই এই ব্যাপারে
লাইট না, এটা কারেন্টের সমস্যা, আর কি তা কইতাম।
জানাইছেন নি আপনারা বিদ্যুৎ বিভাগে?
জানানো তো হয়েছিল, কিন্তু তারা তো আইতাছে না, হতাছে না।
কতদিন ধরে এখানে এই সমস্যাগুলা?
হইতাছে জলের সমস্যা এক সপ্তাহ বেশি হইতাছে, এক সপ্তাহ লাইট অমর সমস্যা নাই, হইতাছে।
আর লাইট?
ফটিকরায় এই ওয়াটার পাম্পে কিছুদিন পরপরই ট্রান্সফরমার জ্বলে যাচ্ছে, আর একবার জ্বলে গেলে প্রায় এক সপ্তাহ পর্যন্ত আমাদের জল আমরা পাই না, ট্রান্সফরমার ঠিক হয় না।
হুম।
এর কারণটা কি আপনি বলুন তো?
না, কিছুদিন আগে একটা সমস্যা হয়েছিল এখানে। এখানে আপনার ট্রান্সফার একটা ফিউজ গেছিল। তারপর আমরা এখানে আসবার পরে দেখলাম আপনার নো লোডে যখন চেক করলাম, এমনি আপনার লোড ঠিক আছে, কিন্তু যে মাত্র আমরা লোডটা দিই তখন এর মাঝখানের যে ফেসটা এটা ড্রপ মারে। তো এটা যেটা দেখলাম ট্রান্সফারটা এটা লোডটা নিতে পারতেছে না। এখন আপাতত যে কনজিউমারগুলি আছে তারা আমরা শেয়ার করে আমরা পাওয়ারটা দিয়ে রাখছি, কিন্তু এটা ইয়ে ট্রান্সফারটা এটা ড্যামেজ করে আমরা উপরে একটা রিপোর্ট একটা পাঠাইছি যাতে ট্রান্সফারটা পাল্টানো হয়। কেন কি থ্রি ফেজ না পাইলে তো ট্রান্সফার ইয়ে আপনার ডিডব্লিউএস পাম্প চলবো না আপনার, ঠিক আছে?
এই পাম্পের যে ট্রান্সফরমারটা এটা কি আলাদা?
এটার থেকে আপনার কালীবাড়ি টিলার কনজিউমাররা পায়, বাজারের কিছু অংশ পায়, আর আপনার ইয়ে ডিডব্লিউএস যে এটাও এটা থেকে পাওয়ার ড্র করতেছে আপনার।
তো একের ট্রান্সফরমার থেকে এইভাবে পাওয়ার ড্র হলে তো এই যে সমস্যাটা বারবার হচ্ছে, এর জন্য আপনারা কি সুরাহা করছেন?
হুম। এখন আপাতত আমরা হোয়াটসঅ্যাপে জানাই রাখছি ট্রান্সফারটা পাঠানোর লাগে, এটা কথাবার্তা চলতেছে। এখন হয়তো আজকে আপনার দুইটা তিনটার দিকে একটা তারা কনফার্মেশনটা দিব।
কিন্তু বিগত আট তারিখ থেকে এখানটা জল নেই, কারেন্টের এই সমস্যা, সর্বত্র জলের সমস্যা।
হ্যাঁ,
তো আমরা এটা সাফারার আজকে তো নতুন নয়, আর এই যে ট্রান্সফরমারের সমস্যা এর জন্য তো আমরা তো আজকে নতুন আমরা সমস্যার সম্মুখীন হচ্ছি না।
না এটা
কিছুদিন পর পর কিছুদিন পর পর যদি এইভাবে হয়, দু দুটা মোটর জ্বলে গেল আপনাদের গাফিলতির দরুন, এটার সম্বন্ধে কি বলুন?
এটা দেখেন, এই ট্রান্সফর্মার যেটা আছে আপনার, এটা আপনার ধরেন বিভিন্ন বিষয় ইস্যু নিয়ে ট্রান্সফর্মারটা অনেক সময় যায়। যেমন আপনার অনেক সময় আপনার ওভার ভোল্টেজে যায় বা থান্ডারিংয়ে যায়। ট্রান্সফর্মারটা বেশ পুরনো, হয়তো বা কিছুদিন আগে থান্ডারিংয়ের সময় এটা গেছে। এটা এটা ইমিডিয়েট পাল্টানোর জন্য আমরা উপরে কথা কইতাছি, তারা কনস্ট্যান্টলি টাচে আছে। আর ইন ফিউচার এই ট্রান্সফরমার আর পাবলিক, এই পাবলিকের জন্য যদি আমরা আলাদা ট্রান্সফরমার দিয়ে দিই আর ইয়ের জন্য ডিডব্লিউএস এর জন্য আলাদা, তাহলে সাফারিংটা একটু কম হইব আপনার, আমার যেটা মনে হয়।
তো এটা কি হইব?
এটা দেখেন উপরে জানানো হয়েছে, আপনারা একটা এরকম করে একটা একটা প্রপার ইয়েতে একটা দেন, আমিও কথা কম, ঠিক আছে? এটার জন্য তো ধরেন আপনার ট্রান্সফর্মার স্ট্রাকচার বা এগুলি বসাইতে লাগবে, লোডটা সেপারেট করতে লাগবে, এগুলি আস্তে আস্তে জিনিসগুলি আসবে।
এখন আর কতদিন লাগবে এটা ঠিক হতে?
এটা আজকেও তো উপরে কথা হয়েছে, কৈলাসহর ওয়ার্কশপে কথা হয়েছে, তো কইছে আজকে একটা কনফার্মেশন দিয়ে দিব দুইটা তিনটার দিকে। সব কিছু যদি রেডি থাকে তাহলে আজকে হয়তো বা কি কালকে বসাই দিব ট্রান্সফর্মারটা।